পাখিদের গান শুনে মনে মনে হয় মহান রবের কথা সুরে সুরে গায়। পাখিদের গান শুনে মনে মনে হয়, পাখিদের গান শুনে মনে মনে হয়, মহান রবের কথা সুরে সুরে গায়, মহান রবের কথা সুরে সুরে গায়। পাখিদের গান শুনে মনে মনে হয়, পাখিদের গান শুনে মনে মনে হয়, মহান রবের কথা সুরে সুরে গায়, মহান রবের কথা সুরে সুরে গায়, মহান রবের কথা সুরে সুরে গায়। রাত শেষে দিন হয় চার ইশারায়, সূর্যটা দিন ভোর আলো ছড়ায়। রাত শেষে দিন হয় চার ইশারায়, সূর্যটা দিন ভোর আলো ছড়ায়, সূর্যটা দিন ভোর আলো ছড়ায়। তার গান পাখিদের ঠোঁটে ঠোঁটে রয়, তার গান পাখিদের ঠোঁটে ঠোঁটে রয়, মহান রবের কথা সুরে সুরে গায়, মহান রবের কথা সুরে সুরে গায়। পাখিদের গান শুনে মনে মনে গায়, পাখিদের গান শুনে মনে মনে গায়, মহান রবের কথা সুরে সুরে গায়, মহান রবের কথা
সুরে সুরে গায়।
ভোর হতে দল বেঁধে কোনখানে যায়, জানে না রিজিক তারা পাবে কোথায়, জানে না রিজিক তারা পাবে কোথায়। ভোর হতে দল বেঁধে কোনখানে যায়, জানে না রিজিক তারা পাবে কোথায়, জানে না রিজিক তারা পাবে কোথায়। যখন পাখিরা ভোরের বেলা যখন বেরিয়ে যায়, কিচির মিচির করে ডাকতে থাকে তো ভাই, ডাকে ডাকতে ডাকতে বেরিয়ে যায়, তারা রিজিকের তালাশে বেরিয়ে যায়। তারা কি জানে কোন জায়গায় তার রিজিক আছে? আমার রিজিক আমি সকালবেলা যদি মনে করি আমি দুপুরবেলা বাড়িতে এসে ভাত খাবো, কিন্তু বেরিয়ে নিয়ত করে বেরিয়ে গেলাম দুপুরবেলা বাড়িতে এসে ভাত খাবো, কিন্তু যাওয়ার মধ্যে বাজারে এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, অনেকদিন পরে বন্ধুটা আমাকে ধরে হোটেলে খাইয়ে দিল, কিন্তু নিয়ত ছিল বাড়িতে খাবো। আমার আল্লাহ পাক আমার রিজিক যেখানে রেখেছে সেখানেই হবে, অন্যথায় কোথাও হবে না। বলছে দেখুন, ভোর হতে দল বেঁধে কোনখানে যায়, জানে না রিজিক তারা পাবে কোথায়, জানে না রিজিক তারা পাবে কোথায়। ভোর হতে দল বেঁধে কোনখানে যায়, জানে না রিজিক তারা পাবে কোথায়, জানে না রিজিক তারা পাবে কোথায়। তার নামে চলে রিজিক পাবে নিশ্চয়, তার নামে চলে রিজিক পাবে নিশ্চয়। মহান রবের কথা সুরে সুরে গায়, মহান রবের কথা সুরে সুরে গায়। পাখিদের গান শুনে মনে মনে গায়, পাখিদের গান শুনে মনে মনে গায়, মহান রবের কথা সুরে সুরে গায়, মহান রবের কথা
সুরে সুরে গায়।
সন্ধ্যা হলে পাখি ফিরবে বাসায়, সন্ধ্যা হলে পাখি ফিরবে বাসায়, সারাদিন কেটে যায় তার ভরসা, সারাদিন কেটে যায় তার ভরসায়। সন্ধ্যা হলে পাখি ফিরবে বাসায়, সারাদিন কেটে যায় তার ভরসায়, সারাদিন কেটে যায় তার ভরসায়। তার গান গাগে তারা তার গাগে যায়, তার গান গাগে তারা তার গাগে যায়। মহান রবের কথা সুরে সুরে গায়, মহান রবের কথা সুরে সুরে গায়। পাখিদের গান শুনে মনে মনে গায়, পাখিদের গান শুনে মনে মনে গায়। মহান রবের কথা সুরে সুরে গায়, মহান রবের কথা মধুর সুরে গায়। নারে তাকবীর, জোরে হবে না নারে তাকবীর?
তোমার এই স্পিকার কাটার মতো শক্তি আমাদের নেই, প্রতিদিন প্রোগ্রাম করে তো একটু কি আমাদের একটু আসান হয়, এছাড়া অন্য সাউন্ড মাশাআল্লাহ খুব সুন্দর, তোমার দেখতেও যেমন সুন্দর সাউন্ড এরকম সুন্দর মাশাআল্লাহ। তোমার জন্য দোয়া করে যেমন তিন চারটে বিয়ে হয়। তো যাই বাবা, একটু জোরে তাকবীর হবে, নারে তাকবীর।